এই ধর্ম প্রধান, এই অঞ্চলের প্রধান মুই। আগের প্রধান কি করেছে মুই জানো না, কিন্তু মুই কথা দেখছু জনসাধারণের টাকা যত আসিবে মুই তোমার সেবা যত্ন করিম দাদারে। কিন্তু আজি আমার অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, কিন্তু মোক যে অঞ্চল দেওয়া হবে। মাগো পূজা, পূজা, মাগো পূজা।
বাবা, তুই মোক ডাকালে বাবা?
হ্যাঁ মাগো, মোক যে অঞ্চল দেওয়া হবে মাগো।
ও বাবা, মুই একটা খবর শুনিল, অঞ্চল অফিসে নাকি পঞ্চাশ লক্ষ টাকা আসছে।
হ্যাঁ মাগো, তুই ঠিকই শুনেছিস মাগো।
তবে বাবা, এই পঞ্চাশ লক্ষ টাকা যেন সেই সাধারণ জনগণের সঠিক কাজত লাগে বাবা।
হ্যাঁ মাগো, জনসাধারণের জন্যই মুই মুই প্রধান, কিন্তু মুই যে ইলেকশনের আগত জনসাধারণকে মুই কহিছু যে মোর নামের সঙ্গে কাজের যেন তোমার যুক্তি থাকে, সে হিসাবে মুই কাম করে যা মাগো।
বাবা, অবশ্যই বাবা, কারণ জানিস বাবা, এই গ্রামের এই মোর মা মাসি, যতগুলো মোর ভাই বোন আছে, মোর কাকা জেঠু, মোর বন্ধু বান্ধব, সবাইকে তুমি কথা দিছি যে মোর বাবা একদিন প্রধান হবে আর তোমার উন্নয়ন কাজে এই আমার গ্রামের যে যত কিছু রাস্তা খারাপ, সব কিছু রাস্তাঘাট, যার বাড়ি পানীয় জলের ব্যবস্থা নাই সে বাড়ি পানীয় জলের ব্যবস্থাও হবে। মুই যে কথা দিছি বাবা, আর এই কথা যেন মোর অক্ষরে অক্ষরে পালন করিস বাবা।
হ্যাঁ মাগো,
তোর নামের সাথে যেন এই কথাটা যেন মিল থাকে বাবা, নামের যেন বিপরীত না হয় বাবা।
চল মাগো, তুই মোক একটু চা নাস্তা করে দে, মোক যে অঞ্চল দেওয়া হবে মাগো।
ঠিক আছে বাবা, চল।
চল।
প্রণাম। মোরে নাম বা সতী। তবে আজ মুই খুব আনন্দ, তোমার দাদা দাদার ঘর এবং দিদির ঘর আজ ভোট দিছুন বলে আজ এই অঞ্চলের মুই একজন পঞ্চায়েত। তবে আমার পরিবারে আমার দুইজনে আছি, মোর একটা ছোট বেটা বেটা আছে এবং তোমার আশীর্বাদে তোমার সেই বেটারাক মুই আজি কলকাতাত পড়াশোনা করাতো। তবে মুই মোর স্বামী বহুত দিন আগে মারা গেছি, সেটা যাই হোক পরে আলোচনা আসবে। তবে মুই কিছুক্ষণ আগে বেটা মোক ফোন করি, আজ নাকি মোর ছেলে ফার্স্ট ডিভিশন রেজাল্টে নিয়ে বাড়ি ফিরেছে। তবে আসার কথা ঠিকই, তবে দেখুক মোর ছেলে কতক্ষণই আসছে বাড়ি, সেটাই আমি অপেক্ষায় আজ বসে আছি।
আজ অনেকদিন পর কলকাতা থেকে বাড়ি ফিরেছ, আজ ফার্স্ট ডিভিশন আমি রেজাল্ট করেছ। এই খবরটা যদি মোর মা দু, মোর মা খুব খুশি হবে যে না বাড়ির পাশে থেকে গেছো, যাও মা কেমন আছে? মা।
বাবা।
তুই ভালো আছিস মা?
হ্যাঁ বাবা।
তুই মোক আশীর্বাদ করিস মা।
দেখ বাবা, মোর আশীর্বাদ তোর কথা সবসময় থাকিবে।
মা গো, জানিস মা, তোর জন্য তো একটা বড় খুশির খবর আছে। সেই খুশির খবরটা কি তুই জানিস?
সেই খুশির খবরটা কি বাবা?
আজ তোর ছেলে তুফান ফার্স্ট ডিভিশনে পাস করেছে মা।
তবে বাবা সেই খবরটা এরা জানিস না বাবা। তবে মুই যখন সকালে উঠি আমি চাহার দোকানত প্রথম পেপার উত্তরবঙ্গ পেপার হাতালু, তখন সেই উত্তরবঙ্গ পেপারে প্রথম তোর হেডলাইন তুমি পাইলিছু।
হ্যাঁ মা। মা গো, জানো না মুই মনে করছিল যে মা মুই সারপ্রাইজ দিন যে মুই ফার্স্ট ডিভিশনে পাস পাস করেছি বলে, কিন্তু মোর আর তো খুশির খবরটা দেওয়া হয়নি মা। মা গো, তুই কেমন আছিস মা?
তবে বাবা মুই খুব ভালো আছি।
তুই ভালো আছিস মা?
হ্যাঁ বাবা, তুই কিরকম ছিস?
মা গো, মুই খুব ভালো আছি। তোর আশীর্বাদে মুই ফার্স্ট ডিভিশনে পাস করেছি বলে আজ মুই ফার্স্ট ডিভিশনে পাস করেছি। তোর আশীর্বাদ মোর কাছে সব সব সময় আছে মা।
দেখ বাবা, সেটা তো অবশ্যই অবশ্যই বাবা। তবে বাবা আরেকটা যে খুশির খবর আছে বাবা।
মা, এমন কি খুশির খবর মা, তুই মুখ খুলে কো না।
তবে বাবা আমার অঞ্চলত পঞ্চাশ লক্ষ টাকা আসিছে, আর সেই পঞ্চাশ লক্ষ টাকা আমার অঞ্চলে একটা মিটিং আছে, তার জন্য যে অঞ্চল যাওয়া হবে বাবা।
মা গো, পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা অঞ্চলত আসছে।
হ্যাঁ বাবা।
জানিস মা গো, মার নাম সতী ছিল। আজ মা এই জনসংখ্যার আজ মা এই জনসংখ্যে বাবা সেই সত্য আজ লড়াই করিয়া তার জীবন শহীদ হয়ে গেছে মাগো। আজ পঞ্চাশ লক্ষ টাকা অঞ্চল অফিসে দায়িত্ব বলে তুই খুব খুশি তো আছিস না মা? কিন্তু জানিস মা, তুই এই এই ছেলের কথা রাখিব।
তোর কথা?
হ্যাঁ মা।
তোর আর কি কথা রে বাবা?
কি কথা তুই শুনবা চাইছিস মা?
হ্যাঁ বাবা।
তোর নাম সতী। আজ পঞ্চাশ লক্ষ টাকা অঞ্চল অফিসে দায়িত্ব বলে আজ এই জনসংখ্য তো ভোটে জয় করিতে বলে তুই আজ পঞ্চাশ হয়েছিস মা। এই টাকা যেন এই জনসংখ্যার পিছনে পঞ্চাশ লক্ষ টাকা ঠিক মতো কাজে লাগে, তাই তোর কাছে মাগো এই তোর ছেলে তুফান এটাই তোর কাছে প্রার্থনা করেছে মা।
দেখ বাবা, সেখানে তুই কোনো চিন্তাই করিস না। মোর নাম সতী, আর এই নামের সাথে কামের যথেষ্ট মিল থাকবে, সেটা তুই একটু আশা করে পারিস বাবা।
সত্যি মা, তোর মতো মা হয় না। জানিস আজি বাবা থাকিতে
পিসিমা, তোর বুঝি মনের স্বপ্ন পূর্ণ হবে রে পিসিমা?
কেন বাবা?
হ্যাঁ, তোর স্বপ্ন পূর্ণ হবে রে। তবে হ্যাঁ, মুই জানো তুই সৎ নিয়ে চলেছে পিসি, কিন্তু অঞ্চলে অঞ্চলে শনি এবং রাহু যে দুটা নেতা আছে, সেই নেতারা দুজনে যে একটা চক্র চালাবার হচ্ছে পিসি, সেটা কিসের চক্র জানিস?
কিসের চক্র?
সেই পঞ্চাশ লক্ষ টাকা ওমা দুজনে আত্মসাৎ করিবা চাচ্ছে পিসি।
দেখ বাবা,
তবে পিসি,
তোর পিসি যতদিন জীবিত থাকিবে সেই অঞ্চলে পঞ্চাশ লক্ষ টাকা কোনোদিনও আত্মসাৎ করবা দিবেনি।
তবে তোর মুই সেটাই করছো পিসি, তুই যখন ইলেকশন দাঁড়াইছিল যাক তুই ছেলের মতো মানেছি, তোর ছেলেটা প্রত্যেক ঘরে ঘরে হাত জোর করে বেড়াইছিল যে মোর পিসি আজ ইলেকশন দাঁড়াইছে, সমাজ তোমার সবাই মিলে ভোটটা দাও। আজ এই এলাকার সব মানুষই তোর প্রতি বিশ্বাস করে ভোটটা দিছে বেশি। তাই অঞ্চলে যত টাকা পয়সা আসিছে জনসাধারণের কাজে যেন ব্যবহার হয় বেশি।
আর সেই টাকাটা অবশ্যই জনসাধারণের জন্য ব্যবহার হবে বাবা। আর সেই নিয়ে কোনো তুই চিন্তাই করিস না বাবা।
ঠিক আছে পিসি।
তবে বাবা, মোক যে অঞ্চল যাওয়া হবে, অঞ্চলে যে অনেকটা অনেক টাইম হয়ে গেছে বাবা। বাবা পবন, একটা মোর আশা বাবা, তুই অবশ্যই বাজার যাবো, ইলশা মাছ নিয়ে আসিব। আর ইলশা মাছ লাফাসাক মুই নিজে হাতে মোর ছেলেটা একটু খিলাই দিবার ইচ্ছা আছে বাবা।
মা গো, আজ তুই বন্ধুকে ছেলের মত মনে করে আগ্রহ করে চলেছে রে বন্ধু। এই বন্ধুটা যেন কোনোদিন না টুটে রে বন্ধু।
তুই এইভাবে ভাঙে পড়িস রে বন্ধু। তবে দেখ, দুজনে যেদিন ছোট থেকে পড়াশোনা করে মানুষ হয়েছি রে, ছোট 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 থেকে একসাথে দুজনে মানুষ করেছি, তবে এই বন্ধুত্ব আমার সারা জীবন অমর হয়ে থাকবে।
হ্যাঁ বন্ধু, সত্যি বন্ধু।
হ্যাঁ, তবে সময় নষ্ট করে লাভ নাই, মুই একটু বাজার করিবা যাচ্ছ, ঠিক আছে? আজ পিসে মশাই সব দু বন্ধু মিলে রান্না বান্না করিব, পিসে মশাই আসিবে, আসার পরে দুজনকে আমার খাওয়াই দিবে।
চল বন্ধু, আর বেশিক্ষণ বিলম্ব করিব বন্ধু।
চল চল বন্ধু।